স্যার, আমার এই ছাগলটা আমি নতুন করে নিয়ে আসলাম আর কি, মোটামুটি 10-12 দিন হয়ে গেল। নিয়ে আসার পরে দুই একদিন ঠিক ছিল, তারপরে দেখি আর কি মোটামুটি ধরুন পিপিআরের লক্ষণ আসলো, পায়খানা পাতলা পায়খানা, প্লাস সর্দি, চোখে মানে পেঁচু লাগছিল। কিন্তু এর সর্দি আর পাতলা পায়খানা ট্রিটমেন্ট করার পর সর্দিটাও মোটামুটি কম হয়ে গেছে, কিন্তু পাতলা পায়খানাও ঠিক হয়েছে, পায়খানাটা একদম কষা হয়ে গেছিলো। কিন্তু তারপর দেখি রাতের বেলার থেকেই ফির আবার অসুস্থ হয়ে গেছে, মানে পেটটা এরকম হয়ে গেছে, একদম শক্ত হয়ে যায়, এই জায়গাগুলো একদম শক্ত হয়ে গেছে পেটে, এইগুলো একদম শক্ত হয়ে গেছে, পুরো পেটটাই মানে টাইট হয়ে গেছে। তারপর দেখি পায়ে পেশাবটা যে করছে, পেশাবটা কিন্তু ওইরকম একটা ঠিক মতো হচ্ছে না, একদম ফোঁটা ফোঁটা এক দুই ফোঁটা করে হয়, তারপরে আর হয় না। ছাগলটা এরকম করে ঝিমিয়ে আছে, কিছু খাওয়া দাওয়া করছে না, জোগালিও কাটতেছে না।
ভিডিওতে আমরা খামারির মুখ থেকে ছাগলটির সমস্যার কথা খুব ভালোভাবে শুনতে পেলাম। তো এখন কথা হচ্ছে খামারি বুঝতে পারছে না তার কি হয়েছে। তো এইখানে বেশ কিছু জিনিস লক্ষ্য করবেন। যেমন প্রথম বলছে কি, ছাগলের পায়খানাও ঠিক হয়ে গেছে, জ্বরও সেরে গেছে, কিন্তু পেটটা এখন শক্ত। পেট শক্ত হওয়ার মূল কারণ কি জানেন? শরীরে যদি অতিরিক্ত ডিহাইড্রেশন হয়। আর একটা জিনিস লক্ষ্য করবেন, চোখগুলো যেন একটু ভিতরে ঢুকে গেছে আর শরীরটা একদম ড্রাই হয়ে গেছে, শুকনো হয়ে গেছে বোঝা যাচ্ছে, মানে শরীরে প্রচুর ডিহাইড্রেশন। আরও ডিহাইড্রেশন হওয়ার বড় একটা লক্ষণ বলেছিল, সেটা হচ্ছে প্রস্রাব। প্রস্রাবটা ক্লিয়ার হচ্ছে না, ফোটা ফোটা। শরীরে যদি ডিহাইড্রেশন থাকে স্বাভাবিক প্রস্রাবটা কিন্তু কম হবে। ছাগলটার শরীরে এই ডিহাইড্রেশন হওয়ার মূল কারণ হচ্ছে পাতলা পায়খানা। যখন পাতলা পায়খানা হচ্ছিল, পায়খানার সঙ্গে শরীর থেকে অতিরিক্ত মাত্রায় জল বেরিয়ে গেছে, যার কারণেই তার শরীরে ডিহাইড্রেশন। এই মুহূর্তে যদি ছাগলটার বডি টেম্পারেচার নেওয়া যায়, টেম্পারেচারটাও কিন্তু স্বাভাবিকের থেকে কম থাকবে, কারণ ডিহাইড্রেশন থাকলে শরীরের তাপমাত্রা কমে যায়। এর চিকিৎসা, সবার প্রথমে একে স্যালাইন প্রয়োগ করতে হবে। এখানে ডিএনএস প্রয়োগ করতে পারেন 300 থেকে 500 ml, নয়তোবা ইন্টালাইট বা রিন্টোস, যে কোনো একটা স্যালাইন 300 থেকে 500 ml প্রয়োগ করতে পারেন। স্যালাইনের মাধ্যমে তাকে ট্রাইমিবেট এম বা কনসিপ্লেক্স প্রয়োগ করতে পারবেন। এরপরে এনভিট প্লাস বা হিবিট প্লাস মাল্টিভিটামিন ইনজেকশন 2 ml মাংসপেশিতে করবেন। প্রয়োজনে তাকে স্টেরয়েড মেডিসিনটাও প্রয়োগ করতে হতে পারে। এছাড়াও তার রুচিকে বাড়ানোর জন্য ফ্লোরাবোস্ট বা বায়োবোস্ট এর সঙ্গে ডাইজেস্টোভেট পাউডার বা রুচামেক্স পাউডার খাওয়াতে পারেন।